দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি দর্শক অনেক কিছু আইটেমের চারা দেখাবো, আপনারা দেখবেন। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিন ফলের চারা, খুব সুন্দর চারা, প্রিমিয়ার কোয়ালিটির। আবার এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রামভুটানের চারা। আবার এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চকলেট ফলের চারা। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে দেখাবো, এই যে এখানে এটা কিন্তু পটল জাম, এগুলা ঠাল কাটিং করে দেওয়া হয়েছে, পুনিং করা হয়েছে। এগুলা পটল জাম। পটল জাম আমাদের স্টকে অনেক আছে, বিভিন্ন ধরনের পটল জাম আছে চারা, খুব সুন্দর চারা। এর পাশাপাশি দর্শক এইদিকে দেখবেন, এটা কিন্তু আপনার বাটাম কিনার, এই যে এই গাছটা, এটা বাটাম কিনার একটা ফল। আবার পাশাপাশি বারো মাসি মিষ্টি কামরাঙ্গা আছে, আবার পাশাপাশি কফির চারা আছে। বিভিন্ন ধরনের যে চারাগুলো আমাদের কাছে, এই দিকে দেখেন দর্শক, এই দিকে কিন্তু এগুলা জিনাইন কলা, জিনাইন কলা, অগ্নিশ্বর কলা দুটো জাতেই আছে এবং সব ধরনের কলা আছে। দর্শক দেখেন, কমলার জন্য কিন্তু আমি ঢুকতে পারতেছি না, এটা আল্লাহর রহমত। এগুলা কিন্তু দর্শক কালার চলে এসেছে, হয়ে গেছে অলরেডি। আপনারা বিভিন্নখানে চারা কিনে প্রতারিত হচ্ছেন, প্রতারিতের হাত থেকে এড়িয়ে চলে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। এটা কিন্তু দর্শক, এটা মেলিনা চেরি, এটা খুব সুন্দর চারা। এর পাশাপাশি এদিকে আপেলের চারাগুলোও আছে, হরিমন 99, আন্না apple, star apple, golden eight apple, এই ধরনের যে আপেলের জাতগুলো মোটামুটি প্রতিটা জাতেই আছে। এছাড়া আমাদের এখানে কিন্তু দেশি বিদেশি 800 প্রজাতির চারা আছে। তারা বিভিন্নখান থেকে চারা সংগ্রহ করে বিভিন্ন প্রতারিত হচ্ছেন। তাই আমি মনে করি প্রতারিতর হাত থেকে এড়িয়ে চলে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো চারা পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমাদের এখানে বিপুল পরিমাণে দেশি বিদেশি 800 প্রজাতির চারা আছে। যারা বাগান করবেন বা ছাদে লাগাবেন কিংবা বসত বাড়িতে লাগাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অরিজিনাল চারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যারা বাগান করবেন বসত বাড়িতে বা উঠানে, তারা অবশ্যই আমাদের কর্মী দিয়ে বাগান করতে পারবেন। আমরা দক্ষ কর্মী দিয়ে আমরা সারা বাংলাদেশে বাগান করে দেই। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।